একবার অযোধ্যা নগরের রাজপ্রাসাদের বাগানে এক ছোট রাজপুত্র লক্ষণ খেলছিল তার ভাই রামের সাথে। তারা দুজনেই খুব ভালো বন্ধু, সবসময় একসঙ্গে থাকেন। রাম যখন ধনুর্বিদ্যা শেখেন, লক্ষণ পাশে বসে শেখেন। রাম যখন গুরুদের আশীর্বাদ নেন, লক্ষণও তার সাথে যান। একদিন রাজা দশরথ ঘোষণা করলেন, রাম বনবাসে যাবে ১৪ বছরের জন্য। এই কথা শুনে পুরো রাজপ্রাসাদে সবাই চুপ হয়ে গেল। রাম মাথা নিচু করে বললেন, আমি পিতার আদেশ পালন করব। সীতা বললেন, আমি তোমার স্ত্রী, আমি তোমার সঙ্গে যাব। আর লক্ষণ? তিনি কিছু বললেন না, কিন্তু তার চোখে আগুন। তিনি বললেন, ভাই রাম যেখানে যাবেন আমি সেখানে না থেকে থাকতে পারি না, আমি যাব। সবার চোখে জল। লক্ষণ তার তরবারি হাতে নিয়ে বললেন, আমি ভাইকে রক্ষা করব যে কোনো মূলে, তার একটুও কষ্ট হতে দেব না। বনের ভেতরে যখন তারা ঘর বানালেন, লক্ষণ নিজ হাতে কাঠ কেটে কুটির তৈরি করলেন। রাম আর সীতাকে সুরক্ষিত রাখার জন্য লক্ষণ রাত জেগে পাহারা দিতেন। একদিন রাতে একটা দৈত্য এলো, সীতার কুটিরের দিকে এগোচ্ছে। লক্ষণ সঙ্গে সঙ্গে ধনুক হাতে তাকে তাড়িয়ে দিলেন। দিন যায়, রাত যায়, লক্ষণের একটাই লক্ষ্য, ভাই রামকে রক্ষা করা। একদিন সীতা একটা সোনার হরিণ দেখে রামকে বললেন, ওটা এনে দাও। রাম হরিণের পেছনে গেলেন। হঠাৎ রামের কণ্ঠস্বর, হা লক্ষণ, বাঁচাও। সীতা ভয় পেয়ে বললেন, তোমার ভাই বিপদে, যাও তাকে বাঁচাও। লক্ষণ বললেন, ভাই রাম আমাকে বলেছিলেন যতক্ষণ না তিনি ফেরেন আমি যেন এই কুটির ছাড়ি। সীতার জোরে অবশেষে লক্ষণ কুটির ছাড়লেন। যাওয়ার আগে এক অলৌকিক রেখা টানলেন কুটিরের চারপাশে। এই রেখা পেরিয়ে কেউ সীতার ক্ষতি করতে পারবে না। এই ছিল লক্ষণের লক্ষণীয় প্রতিজ্ঞা। ভাইয়ের প্রতি ভক্তি, সাহস ও কর্তব্যবোধের এক নিখুঁত উদাহরণ লক্ষণ। গল্প থেকে শিক্ষা: ভাইয়ের প্রতি ভালোবাসা, কর্তব্যবোধ এবং সাহসী মনোভাব আমাদের শেখায়, পরিবার মানে শুধু রক্তের বন্ধন নয়, হৃদয়েরও।